বাংলাদেশে বিনিয়োগের বেশ কিছু ভালো মাধ্যম রয়েছে। এই সকল বিনিয়োগ মাধ্যম থেকে সর্বোত্তম ৬টি বিনিয়োগ মাধ্যম নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে সঞ্চয়পত্র। সরকার কর্তৃক প্রকাশিত এই বিনিয়োগ নিরাপদ এবং এতে নির্দিষ্ট হারে মুনাফা দেওয়া হয়। বা 18 বছর বা তা ঊর্ধ্বে যে কোনো ব্যক্তি এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারে। 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র সহ আরও অনেক সঞ্চয়পত্র রয়েছে। তবে এক্ষেত্রে বিনিয়োগের একটা নির্দিষ্ট সীমা রয়েছে। এরপরে যে বিনিয়োগ ক্ষেত্র রয়েছে সেটি হচ্ছে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে ফিক্সড ডিপোজিট। এটি একটি নিরাপদ বিনিয়োগ মাধ্যম, যেখানে একটি নির্দিষ্ট সময়ের জন্য টাকা জমা রেখে মুনাফা দেওয়া হয়। বাংলাদেশে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বিভিন্ন হারে মুনাফা দিয়ে থাকে। আপনার প্রয়োজন ও সামর্থ্য অনুযায়ী বিভিন্ন স্কিম ক্রয় করতে পারবেন। এর পরবর্তী যে বিনিয়োগ মাধ্যম রয়েছে সেটি হচ্ছে stock market বা শেয়ার বাজার। আপনি যদি ঝুঁকি নিতে ইচ্ছুক হন এবং আপনার হাতে যদি কিছু অলস টাকা থাকে, তাহলে আপনি stock market বা শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে পারেন। এখানে লাভের সম্ভাবনা রয়েছে, তবে ঝুঁকিও রয়েছে। বিনিয়োগ করার আগে বাজার বিশ্লেষণ করা এবং অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়া উচিত। বিভিন্ন ধরনের স্টক রয়েছে, যেমন স্মল ক্যাপ, লার্জ ক্যাপ ইত্যাদি। এর পরবর্তী সময়ে যে বিনিয়োগ মাধ্যমটি রয়েছে সেটি হচ্ছে বন্ড। বন্ড হলো এক ধরনের ঋণপত্র, যেখানে সরকার বা কর্পোরেট সংস্থা জনগণের কাছ থেকে ঋণ নেয় এবং একটি নির্দিষ্ট পর সুদসহ সেই ঋণ ফেরত দেয়। সরকারও বন্ড ছাড়তে পারে অথবা বিভিন্ন কর্পোরেট বা ব্যবসায়ী প্রতিষ্ঠানও বন্ড ছাড়তে পারে। শেয়ার মার্কেট থেকে অথবা ব্যাংক থেকে এই বন্ড ক্রয় করা যায়। বন্ড সাধারণত শেয়ার বাজারের চেয়ে কম ঝুঁকিপূর্ণ এবং একটি স্থিতিশীল আয়ের উৎস হতে পারে। 5 নম্বরে যে বিনিয়োগ ক্ষেত্রটি রয়েছে সেটি হচ্ছে মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড হলো বিভিন্ন বিনিয়োগকারীর অর্থ একত্রিত করে শেয়ার, বন্ড বা অন্যান্য সিকিউরিটিজে বিনিয়োগ করা। একজন পেশাদার ফান্ড ম্যানেজার দ্বারা পরিচালিত হয়, যিনি বিনিয়োগকারীদের জন্য একটি সুবিধাজনক মাধ্যম হতে পারে। সর্বশেষ যে সর্বোত্তম বিনিয়োগ মাধ্যম রয়েছে সেটি হচ্ছে জমি বা ফ্ল্যাট অথবা রিয়েল এস্টেট। জমি বা ফ্ল্যাট কেনা একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ হতে পারে। যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকে এবং আপনি দীর্ঘ সময় ধরে বিনিয়োগ করতে চান, তাহলে রিয়েল এস্টেট একটি ভালো মাধ্যম হতে পারে।
তবে রিয়েল এস্টেট মার্কেটের গতিবিধি এবং আইনি দিকগুলো সম্পর্কে ভালোভাবে জেনে বিনিয়োগ করা উচিত। রিয়েল এস্টেটে বিনিয়োগ করলে এখানে ঝুঁকি কম এবং এক্ষেত্রে রিটার্নও অনেক কম। শেয়ার মার্কেটে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে বুঝে শেয়ার মার্কেটে বিনিয়োগ করা উচিত। যদি আপনার কোনো জ্ঞান না থাকে এবং কোনো দক্ষতা না থাকে, তাহলে আপনি ব্যাংকের এফডি বা ফিক্সড ডিপোজিট করতে পারেন।